যারা বলছে তাদের মনের চাহিদা মিটায় টাকা পয়সার বিনিময় এবং তার বিনিময়ে কোন রকম সম্পর্ক রাখে নাই আমার কাছে কোনো কাজ আমি চিন্তা করি যে আমি এটা তখন আমি এটা করবো

আচ্ছা একটা প্রশ্ন আমি করতে চাই সেটা হচ্ছে যে সামিন ভাই একটু আগে যে প্রশ্ন করছিল নীল ভাইকে যে একটা কাজ করতে গেলে বটগাছের ছায়া লাগে এবং সেই ছায়াটা হচ্ছে লাইনা আমার প্রশ্ন হচ্ছে যে সবাই বটগাছের ছায়া হিসেবে লাইলা পুকি কেন বেছে নেয় সেম প্রশ্নটা কি লাইলা পুকে কি এমন জাদু আছে লাইলা পুকের কাছে এটা আসলে না আমার মনে হয় এটা হচ্ছে যে ওরা যে আমাকে ভালোবাসে এটাই এছাড়া আমি তো একদম খুবই সাধারণ মানুষ একদম ওই যে রাস্তা দিয়ে হেঁটে চলতে আশেপাশে যে সাধারণ আমরা দেখি আমি তাদেরই কিন্তু ওরা যেহেতু আমাকে ভালোবাসে কেন জানি জানি না ওরা হয়তো সম্মান করে ভালোবাসে সেই সবাই না আসলে একটা মাদার ফিগার ফাদার ফিগার খুঁজে যে আমার একজন অভিভাবক থাকুক বা আমার একজন গার্জিয়ান থাকুক এই হয়তো খুঁজে ওরা যাদের সাথে কাজ করে বা ঘুরে ফিরে বেড়ে তারা তো সবাই ওদের সম বয়সী আমি যেহেতু বলছি বয়সে বড় আর ওই সম্মান থেকেই আমাকে আর কি ওভাবে ওরা মানে বড় বোনের মতোই মনে করে বড় মিডিয়া প্রাণের নাম বলেছেন বা আরেক সালিমের নাম বলেছেন ওরা এখনো আমার সাথে এমন না যে ওরা এসে গঠন করে চলে গেছে বাট ওর সাথে এখনো আমাদের খুব ভালো যোগাযোগ ওরা খুব সম্মান করে খুব ভালোবাসে

একদমই দেখেছি পনেরো সেকেন্ড পরে এক্সপ্রেশনটা দাও সেটা কিন্তু অনেক বড় একদম আমি তাদের খুব মানে অভিনেতা অভিনেতা টিকটক আর আপনাদেরকে আমার খুব

এদের সাথে বেশি আপনার ঘনিষ্ঠতা দেখা যায় এটা একটা কারণ কেন এবং আপনি কি মনে করেন কি আপনার যে ব্যাকগ্রাউন্ড আপনার আলাদা একটা প্রফেশন আছে এবং আপনার ব্যাকগ্রাউন্ড ঘেটে আমরা যেটা দেখি সেই জায়গা থেকে আপনি এদের সাথে মেলামেশা করার কারণে আপনি বাস্তবিক জীবনে হেরত উৎপন্ন হয়েছেন কিনা বা আপনি মনে করেন কিনা যে আপনি আপনার জায়গা থেকে একটু নেমে এসেছেন আপনি আসলে ঠিকই আচ্ছা না শ্রেণীবিভেদ বলে একটা কথা আছে আমি অনেক বড় ফাইভ স্টার গেছি বাংলাদেশে যেখানে ওরা যা মাত্র কিন্তু আমি যখন বিদেশে গেছি তখন টিকটকার বলতে খুব বড় একটা মানে বড় মাপের সেলিব্রিটি বা খুব রেসপেক্টেড একটা জায়গা আছে তো বাংলাদেশে শ্রেণী বিভেদ টা আছে আমি বলবো যে আসলে আমাদের মধ্যে রেসিজম বা শ্রেণীবিভেদ এগুলো করা উচিত না কারণ সবাই রাজনীতি সবাই মানুষ এবং একজন চা বিক্রেতা যদি কোনো দেশের প্রধানমন্ত্রী হতে পারে সে যখন চা বিক্রেতা ছিল তাকে যদি তার দেশের মানুষ ভাবে বলতো যে তুমি চা বিক্রেতা তুমি এত বড় স্টেজে উঠতে পারবো না বা আমাদের মতো ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রকে সে মেনটেন করছে এত বছর থেকে আমার মনে হয় না যে কোন শ্রেণীর লোক কি আসলে আমাদেরকে ছোট করে দেখানোর সুযোগ আছে সবাই সবার জায়গা থেকে যেহেতু আমরা গণতান্ত্রিক বেশি বাস করি

আমার মতো যদি সমাজের আরো লোকরা যারা এগিয়ে আসবে যে ওদের মত প্রতিভা আছে প্রতিভাগুলো আমি একটা ডিফারেন্ট আপনি নিলামের ক্ষেত্রে যে কথা বলেছিলেন সে একই কথা মামুনের ক্ষেত্রেও বলেছিলেন কিন্তু কাজ তো হচ্ছে দুই রকম হয়ে গেল আর এই কথাটা মিল নাই প্রথম কথা হচ্ছে যে আপনি যে ব্যক্তিটার নাম বললেন আমি বলেছি আমার নেই আমি বাইরে থেকে যতটুকু দেখতে পারি যতটুকু বুঝতে পারি সেটা দিয়ে আমি যাচ করতে হবে তার মনে কি চলছে তার মনে কি আছে এটা আমি বলতে পারবো ও আমার সাথে কেমন ব্যবহার করছে এবং চারপাশে ব্যবহার করছে আমার সুগার মামি ছিল কিন্তু তার কাছ থেকে কিছু পাইনি আমার প্রশ্ন হচ্ছে আপনি কি সুগার মামি কিনা আর সুগার মামি যদি হয়ে থাকেন তাহলে ওই ব্যক্তিকে ঠকিয়েছেন কিনা তাকে কিছু না যে সুগার মামি তারা যারা যারা হচ্ছে তাদের মনের টাকা পয়সার বিনিময় এবং তার বিনিময় কোন সম্পর্ক রাখে না এটা সম্পর্কে সম্পর্কিত হয় না আমি যদি সুপারমাম ভেবে তাহলে একজনের মাম সম্পর্ক অনেক অনেক এরকম তো আর কোনো ব্যক্তি তো দেখলাম না দাবি করলো যে নাই না আমারও সুগার মামছে সেটা এবং